Two in one laptop plus tab দুটা মোড ইউজ করা যাবে।
একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই, পুরো ওপেন বক্সের মতো লাগতেছে।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই। ল্যাপটপ লাগবে না ট্যাবলেট লাগবে, কোনটা লাগবে?
ল্যাপটপ প্লাস ট্যাব কোনটা লাগবে? দুইটাই লাগবে আমার।
দুইটা একসাথে ভাই। পেনটাও কিন্তু অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
Okay, very nice. Market challenge তো।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
আচ্ছা,
প্রতি ল্যাপটপে আপনার পেয়ে যাবেন এক মাসের ফুল রিপ্লেস আর লাইফ টাইম থাকছে সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ,
এটাতে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া আছে, eight G B RAM, four G B graphics দেওয়া আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে। আর আমাদের কাছে কিন্তু প্রতি ল্যাপটপের হিউজ কোয়ান্টিটি আছে ভাই।
কি হাতে করে দাঁড়ায় আছেন বুঝলাম না।
এটা হচ্ছে laptop plus tab. Laptop লাগবে না ট্যাবলেট লাগবে, কোনটা লাগবে?
Laptop plus ট্যাব কোনটা লাগবে? দুইটাই লাগবে আমার।
দুইটা একসাথে ভাই, একসাথে।
দুইটা একসাথে?
এটা হচ্ছে ডেলের থ্রি ওয়ান এইট নাইন, এটা হচ্ছে আপনার পেন্টিয়াম প্রসেসরের নাইন জেনের ল্যাপটপ।
হ্যাঁ, হুম,
এটাতে একশো আঠাশ G B S S D, four G B RAM, two G B graphics দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোডে ইউজ করা যাবে। আর ব্যাকআপ কিন্তু ভাই অসাধারণ, তিন থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন আপনার।
হুম। সাগর ভাই, আমি কিন্তু আপনার নামে অনেক সুনাম করছি যে ভাই আপনি হোলসেল করেন, আপনি কম দামে দেন, আপনি প্লাস ল্যাপটপ দেন, আবার অরিজিনাল চার্জারও দেন, সব ঠিক আছে।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই ভাই, সব ঠিক থাকবে,
এবার আমার মুখ রক্ষা করার জন্য আপনি ভাই দামটা কমায় দিবেন একটু বলেন না।
সমস্যা নেই ভাই। প্রাইস দেবো একদম ধামাকা প্রাইস, মাত্র পনেরো হাজার তিনশো টাকা Market challenge price.
কত? Market challenge? Okay done. জি, এরপর ভাই কোনটা দেখবো বলেন? আর গ্যারান্টি ওয়ারেন্টি সাগর ভাই?
আমাদের হচ্ছে প্রতি ল্যাপটপে আপনার পেয়ে যাবেন এক মাসের ফুল রিপ্লেস আর লাইফ টাইম থাকছে সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, ভেরি নাইস। অনেক ল্যাপটপ আছে ভাই, আমরা দ্রুত দেখাচ্ছি, জাস্ট ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এরপর বলেন।
এরপর একটা এসআর ল্যাপটপ দেখাই। এটা একটু বিগ স্ক্রিনের মধ্যে, আগেটা ছিল আপনার বারো পয়েন্ট ছয়, এটা হচ্ছে আপনার চোদ্দো পয়েন্ট ওয়ান।
হুম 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 হুম
এটা হচ্ছে আপনার এসআর ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার কোরাই ফাইভ দিয়ে, কোরাই ফাইভের এইট জেনের ল্যাপটপ।
হুম
এটাতে আপনার এইট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দেওয়া আছে।
হুম আচ্ছা, ওকে,
একদম অসাধারণ ল্যাপটপ দেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপ।
হুম,
আমাদের ল্যাপটপগুলো মাত্র ঢুকছে এখানে, মানে এখন পর্যন্ত ক্লিন করা হয় না এই মডেলটা।
হ্যাঁ,
তো এইটার দাম থাকবে মাত্র বাইশ হাজার নশো নিরানব্বই টাকা।
বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা ইন্টেল কোরাই ফাইভের এইট জেন, market challenging price ভাই।
ভাই মার্কেট চ্যালেঞ্জিং দিয়ে আমার মুখটা রক্ষা করেন ভাই, সিরিয়াসলি।
অবশ্যই ভাই,
আচ্ছা, এই কি ফিক্সড প্রাইস নাকি আরো দাম কমাবেন?
মানে আমাদের আসলে ইউজ ল্যাপটপ তো আসলে ফিক্সড প্রাইস কখনো হয় না, মানে যতটা পারি আমরা আর কি অনার করার চেষ্টা করি, অলমোস্ট ফিক্স আর কি।
হুম, মানে এটা হচ্ছে অলমোস্ট ফিক্সড, শপে আসলে আরো কমাবেন।
অবশ্যই অবশ্যই।
Thank you, thank you so much ভাই। আচ্ছা, এরপর বলেন কোনটা দেখবো?
হ্যাঁ, এরপর আমি একটা লেনোভো দেখিয়ে দিই।
হুম, এইচপি দেখেন, হ্যাঁ, টু ইন ওয়ান।
আচ্ছা, একটা এইচপি দেখিয়ে দিই, টু ইন ওয়ান। এটা হচ্ছে এইচপি ইলেভেন জি টু।
হুম
এটাও কিন্তু ভাই ল্যাপটপ প্লাস ট্যাব দুটো মোডে ইউজ করা যায়।
হুম
এটা হচ্ছে আপনার এইচপি ইলেভেন জি টু, এটা হচ্ছে আপনার ইন্টেল কোরাই ফাইভ দিয়ে কোরাই ফাইভের সেভেন জেনের ল্যাপটপ।
হুম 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 আচ্ছা,
এটাতে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া আছে, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
হুম হুম হুম
এটা কিন্তু সব ধরনের কাজ করা যাবে। আর প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার নশো টাকা, নশো টাকা।
তেইশ হাজার নয়শো টাকা। ওকে, এরপর এলে নেব।
তবে একটা লেনোভো দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, এটা হচ্ছে T four seven zero.
হ্যাঁ, আচ্ছা
T four seven zero আমাদের কাছে এটা দুটো ভেরিয়েন্ট আছে, core i five, core i core i ফাইভের সিক্স জেন, কোরাই ফাইভের সেভেন জেন, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল আছে।
আচ্ছা
আর এগুলো তো কিন্তু দুইটা ব্যাটারি ইউজ করা আছে, তো যার কারণে কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ যাবে।
আচ্ছা,
তো T four seven zero core i ফাইভের সিক্স জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো।
মাত্র, ঠিক আছে, ওকে।
আর কোরাই ফাইভের সেভেন জেনটা T four seven zero, core i ফাইভের সেভেন জেন, আর দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস থাকবে অনলি বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম, আচ্ছা, এখন অনেকেই বলতে পারে যে সাগর ভাই প্রাইস কমায় দিতেছে, বেশ ভালো কথা বুঝলাম, কিন্তু ল্যাপটপের কন্ডিশন কেমন?
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে। আর আমাদের কাছে কিন্তু প্রতি ল্যাপটপের হিউজ কোয়ান্টিটি আছে,
মানে মার্কেট যদি আমি যদি মানে যাচাই বাছাই করি, যেমন মনে মার্কেটে এ প্লাস গ্রেড থাকে, বি প্লাস থাকে এবং সি প্লাস থাকে, সেক্ষেত্রে
মানে কোনো সমস্যা নেই। আমাদের কাছে প্রতি ল্যাপটপে একদম এ প্লাস গ্রেড ল্যাপটপ, আর প্রতি ল্যাপটপের দশ থেকে বিশটার মতো কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর শপে আসবেন, এসে কোয়ান্টিটি পিস চেক করবেন, যেটা বেশি ফ্রেশ মনে হবে আপনি সেটাই নেন, কোনো সমস্যা নেই।
তাহলে গ্যারান্টি কত দিচ্ছেন আপনি?
এক মাসের গ্যারান্টি, এক মাসের মধ্যে যে কোনো সমস্যা, শুধু ফিজিক্যাল ড্যামেজ না হলে মানে রিপ্লেস, আর লাইফ টাইম পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
ও নাইস। জি, এরপর বলেন।
তো এরপর একটা ডেল দেখে দিই,
ভাই আমার প্রিয় ল্যাপটপ ভাই, টু ইন ওয়ান নাকি?
এটা টু ইন ওয়ান না, এটা এটা এটার মধ্যে টু ইন ওয়ান তাও আছে।
আচ্ছা, ওয়ান এইটটি। আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে ডেলের সেভেন ফোর ডবল জিরো, এটা হচ্ছে কোরাই ফাইভ দিয়ে কোরাই ফাইভের এইট জেনের ল্যাপটপ।
আচ্ছা, হুম
এটাতে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া আছে, eight G B RAM, four G B graphics দেওয়া আছে। এটা কিন্তু ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে, ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে এটা কিন্তু আবার ফেস লক দেওয়া আছে, এখানে ফেস লক দেওয়া আছে, না ফিঙ্গার সেন্সর দেওয়া আছে, দেখেন দুইটাই দেওয়া আছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
তো Dell seven four double zero core i ফাইভের এইট জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphic দিয়ে ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে ব্যাকলাইট কিবোর্ড সুবিধা সহ অবশ্যই তিরিশ হাজার নয়শো নব্বই টাচ ডিসপ্লে, নয়শো নব্বই টাচ ডিসপ্লেটা।
দাম মার্কেট প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস তিরিশ হাজার নয়শো নব্বই।
আর আমাদের কাছে কিন্তু এটা কোরাই সেভেনটা অ্যাভেলেবল আছে, কোরাই সেভেনের এইট জেন, ডেলের seven four double zero core i সেভেনের এইট জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস থাকবে অনলি বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা ঠিক আছে, হুম ঠিক আছে, এরপর?
এবার আপনার টু ইন ওয়ানটা দেখে দিই, আপনি নাকি ফেভারিট ল্যাপটপ এটা।
হুম, হ্যাঁ আমার আমার ফেভারিট ভাই টু ইন ওয়ানটা কোথায় রাখছেন? আচ্ছা অনেকগুলোই তো আছে দেখছি।
এটা হচ্ছে, হ্যাঁ এটাও সেম মডেলটাই, এটা হচ্ছে ডেলের সেভেন ফোর ডবল জিরো, এটা হচ্ছে টু ইন ওয়ানটা, two in one laptop plus tab, এটা দুইটা মোড ইউজ করা যাবে, একদম ব্র্যান্ড নিউ ফ্রেশ।
হুম হুম হুম, আর এটা ডিসপ্লেটা ভাই জোস, পুরো ন্যানো বেজেলের ডিসপ্লে, একদমই চিকন একটা বেজেল আছে যেটা না বললেই নয়, এবং মেটাল বডি, এত সুন্দর কাট, মানে আমার কাছে না পছন্দ করে ভাই পারি না এটা সিরিয়াসলি, মানে কম দামের মধ্যে বেস্ট একটা ল্যাপটপ।
অবশ্যই ভাই, না এটা এটা কিন্তু আমাদের কাছে মানে হিউজ সেল হয় এটা।
আচ্ছা,
তো এটা ডেলের seven four double zero core i seven core i সেভেনের এইট জেনের ল্যাপটপ, এটা পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে, প্রাইস থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম, চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, এটা কিন্তু ফিক্স না, আপনারা বার্গেনিং করতে পারেন ভাইয়ের সাথে। জি, এরপর বলেন।
এবারে লেনোভো দেখে দেই, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের, এটা হচ্ছে X two seven zero।
X two seven ছোটোখাটো ল্যাপটপ না?
হ্যাঁ এটা হচ্ছে, এটাও তো কিন্তু ডুয়েল ব্যাটারি ইউজ করা আছে, এটা তো কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ যাবে।
হুম
তো এটা হচ্ছে ডেলের seven X two seven zero core i five এর সেভেন জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে, প্রাইস থাকছে অনলি উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম, ভাই বার্গেনিং করা যাবে তাই বলে দাম বাড়ায়েন না, আপনি ফিক্স বলে দেন অলমোস্ট, ওইখান থেকে হয়তো বা কিছুটা অর্ডার করলেন।
আচ্ছা হ্যাঁ এটা আর কি অলমোস্ট ফিক্স, কিছুটা অনার করা যায়।
ঠিক আছে, ওকে, এরপর বলেন।
এবার একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই, এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপি এইট বুকের, এটা হচ্ছে eight five zero G three, এটা হচ্ছে কোরাই ফাইভ দিয়ে কোরাই ফাইভের সিক্স জেনের ল্যাপটপ।
বিগ স্ক্রিন। হুম হুম হুম, আচ্ছা
এটা কিন্তু ভাই fifteen point six inch full H D display দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, জয়স্টিক মাউস বলেন, আবার সিম কার্ড সাপোর্টেড।
আচ্ছা, হুম হুম হুম
তো এটা কিন্তু সব ধরনের কাজের উপযোগী ল্যাপটপ। তো ডেলের five eight five zero G three core i five এর সিক্স জেনটা প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, ঠিক আছে। এরপর ভাই কোনটা দেখবো বলেন?
এবার লাভ দিয়ে ভাই এটা হাই একটু হাইয়ের মধ্যে চলে যায় না, এটা হচ্ছে আপনার রাইজেন দিয়ে, এটা হচ্ছে এইচপির four four five G nine.
লাভ দিয়ে কি পুরো ফাইভের টেন জেন? ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ দিয়ে, রাইজেন ফাইভ এটা হচ্ছে আপনার ছাপ্পান্নশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ,
একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই, পুরো ওপেন বক্সের মতো লাগতেছে।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই,
জি, এটা প্রাইস কত রাখবেন?
মাত্র বাউন্ন হাজার নয়শো জি নাইন জি নাইন।
বাউন্ন। ভাই মার্কেট চ্যালেঞ্জিং বলেন সাগর ভাই, আমার মুখটা রক্ষা করেন ভাই প্লিজ।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ঠিক আছে।
এটা হচ্ছে মডেলটা আবার বলে দিই, এটা হচ্ছে four four five G nine, এটা হচ্ছে রাইজেন ফাইভ, এটা হচ্ছে ছাপ্পান্নশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে মাত্র বাউন্ন হাজার নয়শো টাকায় G nine laptop।
হুম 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 আচ্ছা, Nice, very nice। এরপর
তো একটা টু ইন দেখে দিই এইচপির মধ্যে, এটা হচ্ছে এইচপির এলিট বুকের, এটা হচ্ছে one zero three zero G four.
এইচপি। হুম
এটাও কিন্তু ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোডে ইউজ করা যায়। এটা হচ্ছে কোর I ফাইভের এইট এইট জেনের ল্যাপটপ, পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া আছে, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে, একদম ব্র্যান্ড নিউ ফ্রেশ ল্যাপটপ।
হুম
ল্যাপটপটা প্রাইস থাকবে অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, চুয়াল্লিশ পাঁচ।
চুয়াল্লিশ পাঁচ, চুয়াল্লিশ পাঁচ, আচ্ছা ঠিক আছে। এটা কি এক্সন ইয়োগা?
এরপর দেখাবো X one Yoga.
আচ্ছা,
X one Yoga এটা হচ্ছে আমাদের কাছে আছে কোর I five দিয়ে, কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ।
হুম
এটাতে আপনার পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে, আর প্রাইস থাকবে অনলি বিয়াল্লিশ হাজার নশো টাকা।
হুম বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, ঠিক আছে।
নশো টাকায় I five এর এইট জেনটা, পাঁচশো বারো GB SSD, ষোলো জিবি র্যাম।
market challenging price, ঠিক আছে।
অবশ্যই ভাই। আর এর সাথে কিন্তু আবার একটা পেনও দেওয়া আছে, যারা ড্রয়িং এর কাজ করতে করতে চায়, যারা সব, হ্যাঁ এই পেনটাও কিন্তু অ্যাভেলেবল আছে আমাদের কাছে,
পেন আছে, স্টাইলিশ পেন, ওকে, ভেরি নাইস। আচ্ছা, আরও ল্যাপটপ আছে ভাইয়ের এখানে তো ল্যাপটপের কোনো অভাব নেই। আমি কোনটা থেকে কোনটা দেখাবো ভাই, ভাই বেশি সময় নেবো না, আমাকে দ্রুত দেখান।
একদম ল্যাপটপের গাড়ি ভাই। তো এরপর দেখাবো এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুকের, এটা হচ্ছে eight four zero G eight, একদম ওপেন বক্স কন্ডিশনই ভাই।
Open box, ও আচ্ছা আচ্ছা,
তো eight four zero G eight, এটা হচ্ছে কোর I five দিয়ে, কোর I ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ।
হুম
এটা আপনার পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হুম হুম
প্রাইস থাকবে অনলি বাউন্ন হাজার নশো টাকা, নশো টাকায় eight four zero G eight I ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ।
হুম বাউন্ন হাজার নয়শো, আচ্ছা, ওকে নাইস। এরপর নিচে বের করেন না, এটা দেখাই একটু আমরা।
হ্যাঁ, এক্স ওয়ান কার্বন। তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন, এটা কিন্তু জেন সিক্সের laptop, Gen six, core i ফাইভের এইট জেন, এটাতে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে।
Gen six এর, আচ্ছা আচ্ছা, হুম
প্রাইস থাকবে মাত্র কত দিব ভাই বলেন?
কত দেবে?
আটত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ পাঁচ।
আটত্রিশ পাঁচ, আটত্রিশ পাঁচ, ঠিক আছে। এরপর ভাই এই যে স্পিড বড় ডিসপ্লে, এটা কি?
এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুকের, এটা হচ্ছে eight five zero G six, আর এটা হচ্ছে কোর I five core I ফাইভের এইট জেনের ল্যাপটপ, এতে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে,
হুম হুম আচ্ছা, ল্যাপটপ তো একদম সুপার কন্ডিশন আছে ভাই।
একদম সুপার কন্ডিশন,
নিট ব্যাক দেখলেন, ওরে ভাই নাইস তো, ভেরি নাইস, ভেরি নাইস। এটার দাম কত?
মাত্র আটত্রিশ হাজার নয়শো ভাই।
দাম কমায় বলেন,
পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম দিয়ে eight five zero G six, আর কত কমাবো এতে?
মার্কেট চ্যালেঞ্জ তো।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই। ভাই এত এত ল্যাপটপ, এত এত ল্যাপটপ, সব ধরনের ল্যাপটপ আর ল্যাপটপ, আর কি দেখাবো বলেন?
হ্যাঁ, এরপর একটা রাইজেন দেখে দিই ভাইয়া, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এলিট বুকের, এটা হচ্ছে seven four five G six, এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভের হচ্ছে পঁয়ত্রিশ সিরিজের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে, আর টু জিবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স।
রাইজেন, হুম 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 হুম
প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার নয়শো।
ওকে সাগর ভাই, আর বেশি দেখাবো না, কারণ অনেক ল্যাপটপ দেখাইছি। জাস্ট আপনি আর একটা ল্যাপটপ দেখান যারা কম দামে নিতে চায় আর কি।
এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুক, এটা হচ্ছে eight four zero G six, এটা হচ্ছে কোর I five দিয়ে
হুম আচ্ছা, এই G four, G six, G seven, G eight এগুলো সবই আছে আপনার কাছে?
আমার সবই আছে, জি জি টু থেকে শুরু করে জি নাইন পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, একটা প্রাইস বলেন। আচ্ছা, একটা প্রাইস বলেন। একটা ভাত টিপ দিলে সকল ভাতের খোঁজ নেওয়া যায়, বলেন।
তো জি সিক্সটা বলে দিই, এটা হচ্ছে eight four zero G six, core i five এর এইট জেনের ল্যাপটপ, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে প্রাইস থাকবে অনলি তিরিশ হাজার তিনশো।
হুম হুম একটা ভাত টিপ দিলে কিন্তু সকল খোঁজ নেওয়া যায় ভাই, বুঝলেন?
আর আমাদের কাছে এটা তিনটা ভেরিয়েন্ট আছে, আমি বলি তিনশো টাকা, এইট ফোর জিরো জি six তিরিশ হাজার তিরিশ লেভেল করে দিলাম, জান তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার কত? আচ্ছা, তিরিশ হাজার তিনশো নেওয়াই লাগবে, তিনশো তিরিশ হাজার। আচ্ছা ঠিক আছে ভাই, এখন শপের অ্যাড্রেস বলেন কিভাবে আসবে।
আমাদের কাছে একটা আর দুটা ভেরিয়েন্ট আছে, আমি এটা বলে দিই।
হ্যাঁ
তো eight four zero G six core i seven দিয়ে কোর I সেভেনের এইট জেনের ল্যাপটপ, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে প্রাইস থাকবে অনলি সাঁত্রিশ হাজার তিনশো টাকা।
হুম
আর দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ eight four zero G six core i ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics আর টু জিবি আছে ডেডিকেটেড গ্রাফিক্স, এটার প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা।
হুম ভাই, এই যে বড় একটা শপ আপনি রাখছেন, লোকজন তো আসা লাগবে। এই যে চেয়ার রাখছেন, চেয়ারগুলো রাখছেন এখানে, আপনারা চাইলে দুই তিন ঘন্টা ধরে ল্যাপটপ চেক করে নিতে পারবে, তাই তো?
অবশ্যই পারবে, একদম ইজি লোকেশন, মিরপুর দশ।
এখন কিভাবে আসবে একটু বলে দেন, অ্যাড্রেস বলেন।
মিরপুর দশ নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নম্বর পিলারের পূর্ব পাশে, এটা হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় LapTech.
Thank you.